কোন কাকা?
আমনে এটা কি, এটা কি তেলের ট্যাঙ্কি?
এটা তেলের ট্যাঙ্কে, লোকোশেড লাকসাম, এখানে ইঞ্জিল ঘুরানো হয়।
ও মারা ট্রেনের এখানে ইঞ্জিন ঘুরানো হয়। এই যে এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, দেখেন কি বিশাল বড়, ফালাই দিছে।
বিশাল, এটা ফালাই দিছে, আসেন।
কয় কি এত বড় ট্যাঙ্কি ফালাই দিছে?
আর এখানে এটা ইঞ্জিল ঘুরানো হয়,
এখানে ইঞ্জিন ঘুরানো হয়, ট্রেন ইঞ্জিন ঘুরানো হয়।
ইঞ্জিলের মাথা এই মাথা থেকে এই মাথা
দেখেন সবাই, আমরা এখানে চলে আসলাম একটু দেখার জন্য।
দেখার জন্য এখানে ইঞ্জিলকে এটা দিয়ে
এখানে আইসা ইঞ্জিনটা ঘুরাই দেয়। ও সেই তো, হ্যাঁ হ্যাঁ,
আসেন উপরের দিকে আইেন।
এই যে আসতেছি, এই ধাক্কা দেয় না,
এই যে এটা সুইচ, হ্যাঁ এটা দিলে মোটরের সাথে ঘুরে যায় ইঞ্জিন,
এটা সুইচ। ও এটাই সুইচ না? এই যে ট্রেনের লাইন দেখেন, এটা দিয়ে সুন্দর মতন ঘুরে যায়,
মুভমেন্ট করে ইঞ্জিন।
মুভমেন্ট করে।
আমার কাকা এসছে বহুদিন পরে ইঞ্জিন কোথায় ঘুরে এটা দেখা দিয়েছি।
দেখার জন্য
লাকসাম লোকোশেড
লাকসাম জংশন।
জংশন, ঐতিহ্যবাহী রেল স্টেশন, বাংলাদেশের সবচেয়ে বড় রেল।
এই যে এটা হচ্ছে ইঞ্জিন ঘুরায় এখান থেকে ট্রেনের। এ ধাক্কা দিলে ঘুরবো?
ধাক্কা দিলে ঘুরতে না, মোটরের সুইচ আছে।
ও লাইনটা সেই
এটা এই দেখো নিচে কি, ওই যে এটা হইলো ব্রেক,
ব্রেক।
আমরা যে হ্যান্ড ব্রেক কর না, হ্যান্ড ব্রেক, রাইট ব্রেক, হাত হেড ব্রেক সব আছে।
হুম হুম।
দাদা।